বন্ধুরা, আর কয়েকটি দিন পরেই স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, আর এই পবিত্রতম দিনে এই চার রাশি হবে কোটিপতি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, কারণ এই পবিত্রতম দিনে স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ মর্ত্যধামে জন্মগ্রহণ করেছিলেন। আর এই শুভ পবিত্রতম দিনে এই চারটি জাতক জাতিকার রাশির জীবন সুনিশ্চিতভাবে পাল্টে যাবে। আর এটা আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি। হ্যাঁ বন্ধুরা, স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের কৃপায় এই চার রাশির জাতক জাতিকার জীবনে হঠাৎ করেই এক পরিবর্তন আসবে, অর্থাৎ হঠাৎ করেই প্রচুর পরিমাণে অর্থ প্রাপ্তি ঘটবে। বন্ধুরা, পবিত্র জন্ম অষ্টমীর দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার, সারা জীবন রোগে ভুগবেন, জ্বলে মরবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, আপনাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, pujo আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন, যদি চান স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসুক, যদি চান স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদের জীবনটা ধনধান্যে পরিপূর্ণ হয়ে থাকুক, তাহলে জয় শ্রীকৃষ্ণ radhe radhe লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই পবিত্র জন্মাষ্টমীর তিথি চলাকালীন সময়ে এই চারটি রাশির জাতক জাতিকাদের জন্য, অর্থাৎ এই পবিত্র জন্মাষ্টমী তিথি চলাকালীন সময়টা অত্যন্ত শুভ কাটবে। তাই এই পবিত্রতম দিনটি যদি আমরা ভালোভাবে কাটাতে পারি, যদি আমরা ভালোভাবে ব্যবহার করতে পারি, বিশেষ করে যে এই চারটি রাশির কথা আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব, এই চারটি রাশির জাতক জাতিকাদের জীবনের গতিপথ পাল্টে যাবে। হ্যাঁ বন্ধুরা, ভীষণ শুভ খবর আসবে এই চারটি রাশির জাতক জাতিকাদের জীবনে। হঠাৎ করে একটা আর্থিক সহযোগিতা পাবে। এছাড়াও যারা প্রতিদিন লটারির টিকিট কাটে তারা লটারি থেকে কোটিপতি হতে পারে। হ্যাঁ বন্ধুরা, সমস্ত দিক থেকে একটা ভালো দিক বলতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই দিনটি কিন্তু আসতে চলেছে। দেখুন বন্ধুরা, আর্থিক উন্নতি যদি একবার হঠাৎ করেই হয় তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এটা ফটকা ছাড়া সম্ভব নয়। হতে পারে আপনার কোনো পৈতৃক সম্পত্তি যেটা আপনার জানা ছিল না, সেখানে এক ভাগিদার বা অংশীদার হিসাবে আপনার নাম উঠে এসেছে।
আপনি সেখান থেকে কিছু অর্থ আপনি এই দিন পেতে পারেন। এছাড়াও লটারি বা জুয়া থেকেও আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বিশেষ করে এই চারটি জাতক জাতিকার উদ্দেশ্যে বলে রাখি, আপনারা সচেতন হন, চোখ কান খোলা রাখুন, কারণ এই পবিত্র জন্মাষ্টমী চলাকালীন আপনাদের জীবনে কিছু না কিছু ঘটবেই। এটা আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর সমস্তটাই আপনার সাথে তখনই মিলবে যখন আপনারা সঠিকভাবে এই আলোচনাটা বুঝে শুনে চলতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং সেইভাবে দিনটিকে অতিবাহিত করুন। এতে আপনারা সুফল পাবেন হাতে নাতে। আর আপনারা যদি এই ভিডিওটি দেখতে দেখতে ভিডিওটি ছেড়ে চলে যান, নইলে আপনারা হয়তো ভিডিওটি দেখছেন, আপনার রাশিটি শুনলেন এবং ভিডিওটি ছেড়ে বেরিয়ে গেলেন, এতে আপনার ভালোর থেকে খারাপ বেশি হবে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আপনারা যেমন এই পবিত্রতম দিনটিতে চোখ কান খোলা রাখবেন, সদা সর্বদাই সচেতন হয়ে থাকবেন, ঠিক তারই পাশাপাশি আপনাদের জন্মছকে থাকা বৃহস্পতি গ্রহ ভালো থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, যাদের যাদের জন্মছকে বৃহস্পতি গ্রহ ভালো পজিশনে রয়েছে তাদের সাথে আজকের এই আলোচনা হান্ড্রেড পার্সেন্ট মিলবে। হ্যাঁ বন্ধুরা, আপনার রাশি আছে ঠিক কথা, এবং তারই সাথে বৃহস্পতি গ্রহকে ভালো রাখতে হবে। কারণ বন্ধুরা, এখানে আর্থিক উন্নতির কথা বলা হচ্ছে, হঠাৎ অর্থ প্রাপ্তির কথা বলা হচ্ছে। তাই বন্ধুরা, অর্থপ্রাপ্তি তখনই ঘটবে যখন আপনার বৃহস্পতি গ্রহ ভালো থাকবে। বন্ধুরা, সেই সঙ্গে এখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা থাকছে, তার সঙ্গে থাকছে বৃহস্পতি গ্রহের অবস্থান। তাই বন্ধুরা, এই মিলেমিশে এই একটি দিনেই আপনার ভাগ্য বদলে যাবে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন সেই ভাগ্যশালী সেই চার রাশি। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে রাশিটির কথা বলবো সেটি হলো বৃষ রাশি। হ্যাঁ বন্ধুরা, এই বৃষ রাশির জাতক জাতিকাদের সম্পূর্ণভাবে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় তাদের ভাগ্য হান্ড্রেড পার্সেন্ট বদলে যাবে, এতে কোনো সন্দেহ নেই। শুধু আপনাদেরকে একটি বিষয় মাথায় রাখতে হবে যে এই দিনটি আপনাদেরকে সতর্ক হয়ে চলতে হবে, একই সঙ্গে চোখ কান খোলা রাখতে হবে এবং সেই সঙ্গে যদি কোনো সুযোগ আসে সেটিকে গ্রহণ করতে হবে। এছাড়াও আপনারা চাইলে একটি লটারির টিকিটও কাটতে পারেন, সেখান থেকেও আপনার ভাগ্যের পরিবর্তন আসতে পারে। তবে বন্ধুরা, আপনারা এই লটারির টিকিট কাটার ক্ষেত্রে নেশায় কাটবেন না, একটি মাত্র কাটুন। আপনার ভাগ্য সহায় থাকলে ওই একটি টিকিটে আপনি জয়ী হয়ে যাবেন। কেননা অর্থ আসবে, আমি এটুকু বলতে পারবো।
কিন্তু কিভাবে আসবে সেটা বলা সম্ভব নয়। তাই আপনারা চোখ কান খোলা রাখুন, সুযোগকে কাজে লাগান, কারণ এই পবিত্র জন্মাষ্টমীর দিনটি আপনাদের জন্য অত্যন্ত শুভ। বন্ধুরা, এরপর যে রাশিটির কথা বলবো সেটি হলো মিথুন রাশি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। এই মিথুন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যেও আমি একই কথা বলবো যে এই দারুণ একটা সময় কিন্তু আপনার জন্য থাকছে, যে এই পবিত্র জন্মাষ্টমী চলাকালীন। তাই এই পবিত্র দিনে সম্পূর্ণভাবে স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের কৃপা আপনাদের উপর বর্ষিত থাকবে। ফলে এই মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্য সুনিশ্চিতভাবে পাল্টে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই একটি দিন আপনার জন্য অত্যন্ত শুভ। এই একটি দিনে আপনার জীবনে হঠাৎ করে পরিবর্তন ঘটে যাবে। তাই আপনারা সদা সর্বদাই চোখ কান খোলা রাখুন এবং যদি কোনো সুযোগ আসে সেটিকে গ্রহণ করুন। কেননা কোন দিক থেকে কিভাবে আপনার জীবনে হঠাৎ করে অর্থ আসবে, কিভাবে আপনার জীবন পরিবর্তন হবে সেটা বলা খুবই মুশকিল। তবে পরিবর্তন আসবেই যদি আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় বৃহস্পতি গ্রহ শুভ থাকে। বন্ধুরা, এরপর তৃতীয় যে রাশিটির কথা বলবো তা হল সিংহ রাশি। হ্যাঁ বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকাদের একটা দারুণ সময় থাকছে এই পবিত্র জন্মাষ্টমী চলাকালীন। হ্যাঁ বন্ধুরা, স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের জন্মতিথিতে আপনার ভাগ্যের পরিবর্তন ঘটে যাবে। কেননা স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের কৃপা আপনাদের জীবনে সম্পূর্ণরূপে থাকছে। তাই সমগ্র সিংহ জাতক জাতিকার উদ্দেশ্যে বলে রাখি, আপনারা চোখ কান খোলা রাখুন এবং কোনো সুযোগ এলে সেটিকে গ্রহণ করুন। তবে বন্ধুরা, তার আগে আপনারা দেখে নিন আপনার জন্মছকে এবং হস্তরেখায় দেবগুরু বৃহস্পতির অবস্থান সঠিক জায়গায় আছে কিনা। আর যদি আপনার জন্মছকে বৃহস্পতি গ্রহ সঠিক স্থানে থাকে তাহলে আপনারা রাতারাতি মালামাল হয়ে যাবেন। বন্ধুরা, এরপর চতুর্থ বা শেষ রাশিটির কথা বলবো, তা হলো মীন রাশি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এই মীন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি একই কথা বলবো যে এই পবিত্র জন্মাষ্টমীর দিনটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই পবিত্রতম দিনে আপনারা সম্পূর্ণভাবে মীন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অ্যালার্ট থাকুন এবং যদি কোনো সুযোগ পান তাহলে সুনিশ্চিতভাবে গ্রহণ করুন। কেননা মাত্র এই একটি দিন আপনাদের ভাগ্য সুনিশ্চিতভাবে পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। কেননা যে কোনো দিক থেকে আপনাদের হাতে অর্থ আসবে বিপুল পরিমাণে। বন্ধুরা, হিন্দু পঞ্জিকা অনুসারে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এবং রোহিণী নক্ষত্র যোগে পালন করা হয়ে থাকে এই পবিত্র জন্মাষ্টমীর উৎসব। এই দিন কৃষ্ণ ভক্তরা স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করে থাকেন। আবার অনেকে বাড়ির মধ্যে গোপালের পুজো আরাধনা করে থাকেন। তাই বন্ধুরা, শাস্ত্রমতে বলা হচ্ছে এই রকম এই পবিত্রতম দিনে আপনি কখনোই এই খাবারগুলি খাবেন না। বন্ধুরা, এই পবিত্র জন্ম অষ্টমী তিথির মাস হলো খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাস ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মাস। যারা এই পবিত্র জন্মাষ্টমী তিথি পালন করবেন তারা আজকে আমার বলা এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনি এমন একটি বিষয় জানতে পারবেন যা আমাদের আপনাদের প্রত্যেকের জানা দরকার। বিশেষ করে যারা জীবনে সুখ শান্তি হারিয়ে ফেলেছে, যাদের জীবনে খুব কষ্ট ও মহা বিপদ নেমে এসেছে, যাদের জীবনে অর্থের টানাপোড়েন লেগেই রয়েছে, যাদের জীবনে একদম সুখ শান্তি সমৃদ্ধি বলে কিছুই নেই এবং যাদের জীবনে চতুর্দিক থেকে মহা বিপদ ঘিরে ধরেছে, যার ফলে আপনার জীবনে জ্বালা যন্ত্রণা, দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি, আর্থিক কষ্ট লেগেই রয়েছে। আর এই রকম জায়গা থেকে নিজেদের মুক্ত রাখতে এই পবিত্র জন্ম অষ্টমীর দিন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করুন। দেখবেন স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনি আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ও আনন্দ পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। এই পবিত্র জন্ম অষ্টমীর দিন স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি মেলে। শুধু তাই নয় বন্ধুরা, আপনারা গাড়ি চাইলে গাড়ি পাবেন, বাড়ি চাইলে বাড়ি পাবেন, আপনি যা চাইবেন তাই পাবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই ঈশ্বর বা ভগবানের আশীর্বাদ পেতে চাই, ভগবানের কৃপা লাভ করতে চাই, তাই তো আমরা নিয়মিত পুজো আরাধনাও করে থাকি। কিন্তু শাস্ত্রমতে বলা হচ্ছে, আপনি যদি এই পবিত্র জন্ম অষ্টমীর দিন স্বয়ং ভগবান পরমেশ্বরের পুজো আরাধনা করতে পারেন, তাহলে আপনি সুনিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবেন যে আপনি জীবনে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়েছেন। বিশেষ করে যারা জীবনে চরম অশান্তি ও আর্থিক কষ্টে ভুগছেন, যারা নিত্য রোগ ব্যাধির মধ্যে ভুগছেন, যাদের জীবনে বিভিন্ন রকমের সমস্যা লেগেই রয়েছে, তারা অবশ্যই এই পবিত্র জন্মাষ্টমীর দিন বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করুন।
বন্ধুরা, যে সকল মানুষেরা এই পবিত্র জন্মাষ্টমীর ব্রত পালন করবেন না, তারাও এই খাবারগুলি খাওয়া থেকে অবশ্যই দূরে থাকবেন। তাহলে আপনি সুনিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবেন যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার ওপর এবং আপনার পরিবারের ওপর থাকবে। তবে তার আগে আমি আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে আপনারা এই পবিত্র জন্মাষ্টমীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন। কেননা সকাল সকাল ঘুম থেকে উঠে স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের একটি মন্ত্র জপ করুন, আর সেই মন্ত্রটি হল ওং বাসুদেবায় গোবিন্দায় নমো নমঃ, ওং বাসুদেবায় গোবিন্দায় নমো নমঃ, ওং বাসুদেবায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা, এই পবিত্রতম দিনে এই মন্ত্রটি জপ করলে আপনার জীবন থেকে সকল প্রকার অশুভ শক্তি বিদায় নেবে এবং আপনার জীবনে শুভ শক্তির আগমন ঘটবে এবং আপনি আপনার বাড়িঘর ও বিভিন্ন জায়গায় গঙ্গা জল ছিটিয়ে দিন, এতে বাড়ির পবিত্রতা বজায় থাকবে। এর ফলে আপনারা সুনিশ্চিতভাবে লক্ষ্য করবেন যে আপনার গৃহে কখনো অশুভ শক্তির বাসা বাঁধবে না এবং আপনার গৃহে শুভ শক্তিতে ভরপুর হয়ে উঠবে। বন্ধুরা, এই গঙ্গা জল হিন্দু ধর্মে অত্যন্ত শুভ, তাই তো আমরা প্রতিটা পুজোয় এই গঙ্গা জলের ব্যবহার করে থাকি। তাই আপনারা প্রত্যেকেই এই পবিত্র জন্ম অষ্টমীর দিন সকালবেলায় বাড়ির সর্বত্র জায়গায় গঙ্গা জল ছিটিয়ে দিন। গঙ্গা জল ছিটিয়ে দিয়ে বাড়ির পবিত্রতা ফিরিয়ে আনুন। বন্ধুরা, আমি সনাতন পরিবার YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে আশা রাখব যে আপনারা এই পবিত্র জন্মাষ্টমীর দিনটি অবশ্যই শুদ্ধতার সাথে, পবিত্রতার সাথে মেনে চলবেন। কারণ এই পবিত্র জন্মাষ্টমীর দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের হিন্দু ধর্মের জন্য। কেননা এই পবিত্র জন্মাষ্টমীর দিনটার জন্য আবারও একটা বছর অপেক্ষা করতে হবে। তাই বন্ধুরা, যারা কৃষ্ণ ভক্ত রয়েছে বা যারা জীবনে সুখ শান্তি ফিরে পাচ্ছেন না, নিত্য রোগ ব্যাধির মধ্যে ভুগছেন, তাহলে তারা এই পবিত্র জন্মাষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করুন এবং শাস্ত্র মতে এই খাবারগুলি গ্রহণ করা থেকে আপনারা নিজেদেরকে বিরত রাখুন। বন্ধুরা, শাস্ত্র মতে বলা হচ্ছে যে এই পবিত্রতম দিনে যারা গোপালের পুজো আরাধনা করবেন তারা কখনোই আমিষযুক্ত খাবার গ্রহণ করবেন না, অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এই ধরনের খাবার ভুলেও গ্রহণ করবেন না এবং বাড়ির মধ্যে মদ্যপান করা বা অধার্মিক কাজকর্ম করা এই সমস্ত কাজ একদমই ভুলেও করবেন না। এর ফলে আপনার এবং আপনার পরিবারে ঘোর অমঙ্গল নেমে আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। কেননা আপনার সাংসারিক জীবনে নেমে আসবে চরম থেকে চরমতর ক্ষতি। তাই সারা জীবন সুস্থ ও নীরোগ হয়ে বেঁচে থাকতে এবং পরিবারের মঙ্গল কামনার্থে এই কাজগুলি করা থেকে আপনারা সদা সর্বদা এই দিন এড়িয়ে চলবেন।
এমনকি যারা এই জন্মাষ্টমীর ব্রত পালন করছেন না, তাদেরও এই দিন অন্ন গ্রহণ করা উচিত নয়। বন্ধুরা, একাদশী তিথি বা জন্মাষ্টমীতে ভাত এবং যবের তৈরি খাবার নিষিদ্ধ বলে শাস্ত্রমতে উল্লেখ করা আছে। তাই বন্ধুরা, আপনারা এই জন্মাষ্টমীর ব্রত পালন করুন বা নাই করুন, ভুল করেও মুখে এই দানা তুলবেন না। বন্ধুরা, আমরা প্রত্যেকেই আমাদের জীবনে সৌভাগ্য ফিরে পেতে চাই, কিন্তু আমরা কখনোই শাস্ত্র মেনে এই সব কাজগুলি একদমই করি না। আর এর ফলে আমরা আমাদের জীবনে দুর্ভাগ্যকে নিজেরাই ডেকে নিয়ে আসি, আর এই দুর্ভাগ্যের জন্য আমরা নিজেরাই নিজেরাই দায়ী থাকি। তাই বন্ধুরা, শাস্ত্রমতে বলা হচ্ছে, আপনি এই জন্মাষ্টমীর ব্রত পালন করুন বা নাই করুন, এই খাবারগুলি এই পবিত্রতম দিনে খাবেন না এবং একই সাথে পঞ্চ রবি শস্য ভুল করেও মুখে তুলবেন না। তাহলে দেখবেন স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি হবেই হবে এবং সেই সঙ্গে সকল প্রকার বিপদের হাত থেকেও আপনারা যেমন রক্ষা পাবেন, ঠিক তেমনই এরই পাশাপাশি আপনারা সারা জীবন সুস্থ ও নীরোগ থাকবেন ও পারিবারিক দিক থেকেও অত্যন্ত উন্নত লাভ করতে পারবেন। বন্ধুরা, এই পবিত্র জন্মাষ্টমীর তিথি পবিত্র ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় এই জন্মাষ্টমীর উৎসব। বন্ধুরা, এই বছরও শুধু ভারতবর্ষ নয়, সমস্ত পৃথিবীতে পালন করা হবে স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমীর উৎসব। তবে বন্ধুরা, এই দু হাজার পঁচিশ সালে এই বছর অর্থাৎ জন্মাষ্টমীকে কেন্দ্র করে অনেকেই দ্বিধাগ্রস্ত রয়েছেন যে এই পবিত্র জন্মাষ্টমী তিথি দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমীর ব্রত কবে পালিত হবে। বন্ধুরা, জন্মাষ্টমীর ব্রত পালনের জন্য সঠিক সময় হলো ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ। অষ্টমী তিথি শুরু হচ্ছে পনেরোই আগস্ট দুপুর তিনটে বেজে এক মিনিটে এবং শেষ হবে ষোলোই আগস্ট রাত একটায়। এছাড়াও রোহিণী নক্ষত্র শুরু হবে পনেরোই আগস্ট বিকেল চারটে পঁয়ত্রিশ মিনিটে এবং এই তিথি শেষ হবে ষোলোই আগস্ট বিকেল পাঁচটা তিরিশ মিনিটে। তাই বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মধ্যরাত অর্থাৎ নিশীতকাল হয় বলে বিশ্বাস করা হয়। তাই মধ্যরাতের পূজা, নিশীথ পূজা করার জন্য শুভ সময় হলো ষোলোই আগস্ট রাত বারোটা তিন মিনিট থেকে বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত।
বন্ধুরা, এই প্রসঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে শাস্ত্র অনুসারে এই বছর জন্মাষ্টমী কোনো ব্যক্তি এই দুই দিনের মধ্যে যে কোনো একটি দিন পালন করতে পারেন। যে জন্মাষ্টমীর যে প্রধান পূজা, যাকে আমরা নিশীথ পূজা বলে থাকি, সেই পূজা কিন্তু এই সময়কালের মধ্যেই মধ্যরাতে সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ রাত্রি বারোটা তিন থেকে বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত যে তেতাল্লিশ মিনিট সময়কাল রয়েছে, এই সময়ে এই নিশীথ পূজা সম্পূর্ণ করা প্রয়োজন। তাই বন্ধুরা, আপনি আপনার সুবিধা মতো জন্মাষ্টমীর যে উপবাস, যে পালনীয় বিধি ষোলোই আগস্ট শনিবার যেমন করতে পারবেন, ঠিক তেমনই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ radhe radhe একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ radhe radhe একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।